হাজার হাজার পিস শাড়ি স্টক করা হয়েছে গোডাউনে। কোনটা রেখে কোনটা নেবেন, কি পরিমাণ প্রোডাক্ট এবং কি পরিমাণ হচ্ছে সৌন্দর্য প্রত্যেকটা প্রোডাক্টের, সেটা শুধুমাত্র এই রিয়েল ভিডিওটা দেখলেই বোঝা সম্ভব। দেখেন আমাদের প্রত্যেকটা শাড়ি একদম কাছ থেকে আমরা দেখিয়ে দিয়েছি যে আমাদের স্টকে কি পরিমাণ আছে। দেখেন সাদা শাড়ির কি পরিমাণ স্টক আমরা করেছি, কারণ বুঝতেই পারছেন পূজা মানেই স্পেশাল, সবাই সবাইকে গিফট করবে। সেই গিফটের যে অনুভূতি, আনন্দ, সেটা তো কেবলমাত্র শাড়ি আদান প্রদানের মাধ্যমে এই পূজাতে কিন্তু সম্ভব। সো আমরা সেই কাস্টমারদের কথা চিন্তা করে আমরা হিউজ পরিমাণে স্টক করেছি। আমাদের কাস্টমাররা যদি চায় যে আমরা বিভিন্ন ধরনের ডিজাইন মিলিয়ে হচ্ছে শাড়ি নিব, আমাদের কাস্টমারদেরকে আমরা সেভাবেই দিচ্ছি। আমরা আপনারা পাইকারি খুচরা দুইভাবেই কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ইভেন প্রত্যেকটা প্রোডাক্ট আমরা একদম রিজনেবলে কাস্টমারের নাগালের মধ্যে দাম রেখে হচ্ছে প্রোডাক্ট সেল করতেছি। সো আপনারা কোনো ধরনের চিন্তা ভাবনা ছাড়াই আমাদের পেজ থেকে হচ্ছে পারচেস করতে পারেন যে কোনো প্রোডাক্ট। আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এক টাকাও অ্যাডভান্স না করে আপনার লোকেশানে নিয়ে যেতে পারবেন। অর্ডার করতে আপনার নাম, ফোন, লোকেশন, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করতে হবে। সেই সাথে আপনার পছন্দের শাড়ির ছবিটি আমাদেরকে পেজে দিয়ে দিতে হবে। আমাদের যে পরিমাণ প্রোডাক্টের রিভিউ প্লাস হচ্ছে ছবি আছে, আপনারা আমাদের পেজ ভিজিট করলেই বুঝতে পারবেন।